কুম সবার অনেক একটা প্রশ্ন কেন নুরুল হকনুরের গণ অধিকার পরিষদ থেকে এবং আমাদের আম জনতার দল এই দুটো সংগঠন থেকে অনেক ছেলে পেলে এনসিপিতে গেছে আমার সংগঠনের যে ছাত্র শাখা ছিল সেখানে আহ্বায়ক সদস্য সচিব দুইজনই এনসিপিতে চলে গেছে মোলা রহমতুল্লাহ মুন্তসিদ আবার নুরুল হকনুরের সংগঠন থেকে অনেকে চলে গেছে আমাদের সংগঠনের সঙ্গে ছিল আরিফুর রহমান তুহিন তারপরে জয়াল আবেদন শিশির আর অনেক ছিল তারা খায়রুল সাহেব ছিল এরা সবাই দল বেঁধে এনসিপিতে চলে গেল একইভাবে নী সংগঠন থেকে চলে গেল প্রশ্ন হলো কেন চলে যাচ্ছে একটা ভিডিও দিচ্ছি রেল ভবনে তারেক নাহিদ সে সিলেট অঞ্চলের একজন সংগঠক এনসিপির আগে গণ অধিকার করতো আমরা একসাথে গণ অধিকার পরিষদে হয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম গণ অধিকার পরিষদ ভাগ হওয়ার পরেও সে গণ অধিকার করত তো গণ অধিকার পরিষদ দুই ভাগ হওয়ার পরেও আমরা চব্বিশের গণভ্যুস্থানে অনেক বড় অবদান রাখার চেষ্টা করি এবং আমাদের সামর্থ্য এবং সক্ষমতা অনুযায়ী আমরা কাজ করি আমাদের সংগঠন থেকে আমাদের সংগঠন থেকে গণ অধিকারের যে সেখান থেকে আমাদের সাতজন এতজন মারা যায় নুরুল হবনুরের সংগঠন থেকে অনেক মারা যায় কিন্তু এই গণপ্রধানের পরে এনসিপিতে চলে যায় এই যে তারেক নাহিদরা আরিফুর রহমান তুহিন জয়নাল আবেদিন শিশির তারপরে নুরুল বাবনূরীর সংগঠন থেকে অনেক চলে যায় খাইরুল সাহেব চলে যায় তো কেন চলে যাচ্ছে তার একটা প্রমাণ

যে জেলা প্রশাসক আছে ওর মেয়াদ শেষের দিকে ওইটা হইলেই আপনি জেলা প্রশাসক হিসেবে নিয়োগ পাইবেন তো এটা হলো এনসিপির একটা কমন ব্যবসা এনসিপির যারা উপজেলা পর্যায়ে আসে তারা উপজেলা পরিষদে গিয়ে উপজেলা প্রশাসকের সুরে দেওয়া হাডটি টোষে আর জেলা জেলা পর্যায়ে জেলা প্রশাসক দু একটা হাডটি সুরাই দিলে এনসিপির সদস্যরা সেই হাড্ডি চষে আর ইউনিয়ন পর্যায়ে ওইখানেও হাড্ডি আছে কিছু হাড্ডি কোনো জায়গায় কম নাই আর যারা আরও বড় সমন্বয়ক তারা তাই হলো সচিবালয় গিয়ে ওইখানে সচিব রায় একটা করে হাত কিছু সুরাই দেয় এগুলো তারা নিয়ে তো টসে একটা গণ অভ্যুত্থানের পবিত্রতম লড়াইয়ের মধ্য দিয়ে আমরা স্বৈরতন্ত্র থেকে মুক্তি পাইলাম এবং সেই গণঅভ্যুত্থানের যেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর যারা তারা এরকম করে এই যে নিয়োগ বাণিজ্য রুট পা জড়াই করবে আচ্ছা শুধু কি এই যে তারেক নাহিদের মতো গণ অধিকার পরিষদ থেকে চলে যাওয়া আসিফ মাহমুদ নাহিদ ইসলাম ওরাও তো গণ অধিকার পরিষদের ছিল এখন শিকার করবে না হ্যাঁ গণ অধিকার পরিষদ থেকে যখন আমি দুই ভাগে আমি আলাদা চলে আসলাম তখন এই আসিফ নাইদ আমার সাথেই একমত হয়ে সেখান থেকে পদত্যাগ করে আমার সঙ্গে একমত হয়ে পদত্যাগ করে ঠিক আছে এখন বিষয় হলো আমরা অনেক হতাশায় ভুগতেছিলাম যে আমরা আসলে আমজনতা দলের দ্বারা সহযোদ্ধারা দলের দল গঠিত হওয়ার পরে কিন্তু একজনও চলে যায় না এনসিপি তে একজনও না গঠিত হওয়ার আগে আমরা যে আলাদা একটা অংশ ছিলাম ওই অংশ থেকে যে দাম চলে যায় সব অনেকে চলে যায় আমরা খুব হতাশায় ভুগতেছিলাম যে আমরা কি কোনো ক্রাইম করছি যে আমাদের ছেলে সবাই চলে যাচ্ছে আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি কিন্তু এইভাবে চলে যাচ্ছে কেন খুবই খারাপ লাগতেছিল হতাশ লাগতেছিল কিন্তু এখন আমার খুব ভালোও লাগে যেমন এই যে আমাদের এখান থেকে যে ছাত্রের সভাপতি সাধারণ সম্পাদক চলে গেছে ওরা এখন মংলা বন্দর নিয়ে নটন করে একজন মংলা বন্দরের উপদেষ্টা হয়েছে ওইখানে কিছু লাল চাড়াগুলো টাকা পয়সা পায় এইটা তো আমার খুব ভালো লাগে যে এই যে অর্থের লোক যারা করে আমাদের এখান থেকে চলে গেল এই মানুষগুলোকে নিয়ে যদি আমরা থাকতাম তাহলে এই খারাপ মানুষগুলো আমাদেরকে ইনসিস্ট করতো আমাদের এখান থেকে চলে গেছে এই একটা অংশ কি করছিলো জানেন গাজী নামে এক কোম্পানি আছে না গাজী দস্তগির গাজী তার কোম্পানিটা দখল করার একটা ষড়যন্ত্র করছিল এবং সে ষড়যন্ত্র করছে যে এরা আওয়ামী লীগের দোষ এতে দখল করতে হবে ঠিক আছে গাজী কোম্পানি যখন আগুনে পুড়ে গেল আমার খুব খারাপ লাগছিল দেশের কোম্পানি এবং এটা ভারতীয় টায়ার টিউব এগুলোর সঙ্গে বিট করে বাংলাদেশে ব্যবসায়ী করে তার মানে বাংলাদেশের উপকার করে হোক আওয়ামী আমরা ওই সময় গাজী কোম্পানিতে আগুন লাগাতে দেই নাই পল্টনের যে অফিসটা আছে আমাদের অফিসের নিচে কিছু করতে দেয় নাই এবং আমরা পাহারা দিছি পর্যন্ত আমার সংগঠনের সহযোদ্ধা যারা এখান থেকে এনসিপি চলে গেছে তারা ষড়ন্ত্র করছিল গাজী দখল করবে আমরা বলছি না তোমরা গাজী দখল করতে পারবে না তখন তারা বলছে আপনাদের পিএচ আমি বললাম না এটা আমাদের কাজ না আমরা বলছি এটা আমাদের কাজ না হ্যাঁ এখান থেকে চলে গেছে এনসিপিতে তো কেন গণ অধিকার পরিষদ বা আমজন দল বা অপ্রাপ দলের সহযোদ্ধারা মন খারাপ করবেন না কেন জানেন কারণ আপনারা যারা এখানে রয়েছেন

এই যে সচিব নিয়োগ আমলা নিয়োগ নিয়োগে ওটা আজকে সত্য প্রমাণিত হলো কিন্তু এই আসিফ মাহমুদ নায়েদ ইসলামদের সাত দিনের তদন্ত কমিটি সাত দিনের মেয়াদ এখনো শেষ হয়নি সাত মাস শেষ হয়েছে সাত দিনের মধ্যে এখনো সেই প্রতিবেদন আসে নাই নায়েদ ইসলাম ওয়াসা নিয়োগ বাণিজ্যে ধরা খাইছে খাইছে না নিউজ আসছে না দৃষ্টি পেতে কিচ্ছু হয় না কিছু হয়েছে এই যে আসিফ মাহমুদ দেখেন নিয়োগ বাণিজ্য তার পিএস এ পি এস তারা পুরা গোষ্ঠী ধরে জড়িত কোনো কিছু হয়েছে হয় নাই তাই না হয়েছে কিছু দুদক বলছিল যে তদন্ত করবে দুদকের তদন্ত প্রতিবেদন প্রকাশ পায় না কেন প্রকাশ পায় না কেন আমি জিজ্ঞাসা করছি তো এটা কেউ রাগ করবে না এই যে যারা লোপ করছে লোপ করে ক্ষমতার অংশীদার হয়ে তারা আজকে আমাদের উপরে বরৎ করে আমরা লোপ করলাম না এখানে বসে বসে আম বিক্রি করছি তারপরেও আমাদেরকে এসে হ্যারাসমেন্ট করবে এখানে যে আমাদের যারা আম বিক্রয়ে হেল্প করে হ্যাঁ হেল্প করছে তাদেরকে এগুলো দেখি নিয়ে আসে সারাদিন দিন খেটে খুটে এখান থেকে আম সংগ্রহ করি ওখান থেকে আম সংগ্রহ করি আমাদেরকে উল্টা খোলা দেয় যে আম তারেক আম তারেক তো এখনো বিবেক বিক্রি করেনি তোমাদের মতো আমি যদি আম না আমাকে বিবেক বিক্রি করা লাগতো তাই না তা আমি বিবেক বিক্রি না করে আম বিক্রি করছি একটু আগে আওয়ামী লীগের সহযোগী একজন ফোন দিয়েছিল বলছিল আমার সঙ্গে একটু দেখা করবেন আমি বলছি কেন দেখা করবো ভাই তো বলছে না আমরা একটু পেরেশানিতে আছি আপনি যদি আমাদের সঙ্গে একটু দেখা করেন না কিছু বুদ্ধি পরামর্শ নিতাম তো আমি তো জানি এটা কি করবে গেলে একটা ছবি তুলবে গিয়ে দেখাবে যে তারেক ভাই আমাদের সঙ্গে আছে তো আমাদের কাছে আইসো না তোমরা এই তো গল্প তাই না বিনিময়ে আমাকে কিছু টাকা দেবে এই এটাই তো হয় নাকি এটা এগুলো খেলা বন্ধ হওয়া দরকার বিভিন্ন ব্যবসা বাণিজ্য যারা করছে আওয়ামী করছে তারাও ব্যবসা মানে কি জানেন ব্যবসা মানে দেশের উপকার করা যে ব্যবসা করে দেশের উপকার হয় ঠিক আছে একটা কোম্পানি বড় ব্যবসায়ী হোক সে আওয়ামী করত তার আন্ডারে পাঁচ হাজার দশ হাজার লোক চাকরি করছে ওই লোকগুলো যদি এখন বেকার হয়ে যায় তাহলে কি আমার মতামত কি জানেন যাদের বড় বড় ব্যবসা আছে দশ হাজার পনেরো হাজার লোক আছে তারা যদি আওয়ামী লীগও করে গ্রেপ্তারও থাকে তাদেরকে জেলখানায় একটা মোবাইল দেন একটা ক্যালকুলেটর দেন বলেন যে তোমরা এই যে ব্যবসা হিসাব নিকাশ করবা এখান থেকে করো ব্যবসাটা চালাও মানুষের কর্মটা চালু থাকো হ্যাঁ এই যে বিভিন্ন জায়গায় যায় টুটি চিপে ধরা যে আওয়ামী লীগের দোসর ব্যবসায়ী এগুলো এগুলো মব বন্ধ করতে হবে দেশ এখন মেরামত করার সময় স্থিতিশীল হওয়ার সময় এই সমন্বয়কদের নিয়োগ বাণিজ্য বন্ধ করতে হবে এই সব খেলা আর চলবে না এদেরকে সচিবালয় থেকে বের করতে হবে জেলা প্রশাসক থেকে বের করতে হবে সব জায়গায় বের করতে হবে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে হ্যাঁ হাড্ডি চোষা হ্যাঁ হাড্ডি চুষে চুষে এই এনসিপি তে যদি এই নিয়োগ বাণিজ্য করার সুযোগ না থাকতো এই হাড্ডি চোষার সুযোগ না থাকতো ঠিক আছে এটার দিকে কেউ তাকাতেও না তাকাতেও না এটার দিকে কেউ এখানে ধানদামি করার সুযোগ আছে নিয়োগ বাণিজ্য করার সুযোগ আছে চাঁদাবাজি করার সুযোগ আছে বন্দর দখল করার সুযোগ আছে ব্যবসা বাণিজ্য দখল করার সুযোগ আছে তাই এখানে গিয়ে সবাই মাথা দেখা যায় সেও কিছু হয়তো পাইব তো যে সকল সহযোতারা মন কষ্টে ছিলেন আপনাদের সুদিন শুরু এরা চুরি চামাই লুটপাট করার মধ্য দিয়ে আপনাদের ইমেজ রক্ষা করছে এবং প্রমাণ করছে যে আপনারা সঠিক আপনারা লোভ না করে ভুল করেন নাই ভাই এটা রাজনীতি একদিনের জিনিস না আজকে আমি যে লোভটা ত্যাগ করলাম এর প্রতিদান আল্লাহ আমাকে দেবে দেশবাসী বিচার বিশ্লেষণ করবে যে আমি যে কষ্ট এবং সাফারিংসটা বহন করছি আমরা কম ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত নাই কি হয়েছে তিনবার প্রত্যেকবার কমপক্ষে লক্ষ টাকা ব্যবসায়িক ক্ষতি হয়েছে পাঁচ লক্ষ টাকা মিনিমাম ক্ষতি হয়েছে আমাকে ক্ষতিপূরণ দিয়েছে আমি আহত হয়েছিলাম রিমান্ডে অমানসিক নির্যাতন করেছে আহতের ফান্ড থেকে আমাকে কেউ টাকা দিয়েছে বলেন আহত হিসেবে ইউনুস সাহেব কোনদিন ডেকে বলেছে আমাদের লড়াইটা মাঝে মাঝে মনে হয় ভিডিও করা আছে এগুলো দেখাই দেই সাইরা যে সত্যিকারের লড়াইটা আসলে কেমন ছিল দেখাই দেয় আপনারা তো দেখছেন ওই যে বিজিপির এপিসি দখল করছি তারপরে টিভি সেন্টারে অনেক দেখছেন আপনারা কিন্তু আসল আসল সত্যিকার প্রতিরোধ প্রতিরোধটা যে কেমন ছিল এইটা আপনার হলো দেখাতে ইচ্ছা করে কিন্তু দেখায় না এগুলো দেখানো উচিত না যে কীভাবে এই গণ অবস্থান হয়েছে আজকে অনেক মাস্টার মাইন্ড বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলে উল্টাপাল্টা কথা বলে ঐক্য নষ্ট করে আমাদের মধ্যে বিভেদ করে বিএনপির মধ্যে বিভেদ করে জামাতের মধ্যে বিভেদ করে আরে হাসিনা তো ভোট চড়ছিল তাই তো হাসিনা খারাপ তো বুঝলাম হাসিনা খারাপ তো ফেরেস্তা ডক্টর ইউনুস ফেরেস্তা না সে কেন লোভ করতেছে কেন লোভ করলো গ্রামীণ মোবাইল ওয়ালেটের লাইসেন্স নিল গ্রামীণ আদম ব্যবসায়ীর লাইসেন্স নিল ম্যান পাওয়ার দালালি ব্যবসার লাইসেন্স নিল নিচে না ছয়শো কোটি টাকার কর মাফ করে নিল এত ভালো ফেরেস্তা নিল কেন বলেন একটা কথা আজকে বলে যাব সুদে কোনো বরকত নাই মনে রাখবেন আল্লাহ যেটাকে হারাম করছে ওই জিনিসের মধ্যে আপনার বরকত খুঁজবেন পুরো জাতি সহ ধ্বংস হয়ে যাবে মনে রাখবেন এটা যে সাতক্ষীরার আম এখনো পাকে নাই তাই তো আমি এখানে কিছু পাকা আম নিয়ে বসেছি এবং এই বাগানের অনেক জায়গায় পাকা আম পড়ে আছে আমরা যে আমগুলো দিচ্ছি এই যে কোয়ালিটিগুলো দেখেন এগুলো এগুলো তো ঝুড়িতে তাই না ঝুড়িতে এখন বিষয় হলো গাছের আম কি পাকছে আমি এখানে দেখাবো মাত্র কয়েকটা আম এখানে দেখবেন এগুলো সবগুলো হলুদ হলুদ ভাব হয়ে আছে একটু কাছে আসবেন আমরা এই আমটা কেটে দেখাবো যে এটা পাকছে কিনা ঠিক আছে দেখেন তো এটা পাকছে কিনা আমরা যতই সততার কথা বলি একই সময়ে আমরা লড়াই সংগ্রাম করছি এই তারেক নাহিদ ছেলেটা এ আমাদের কর্মী লেভেলেরও না কর্মীর কর্মী এইরকম সিম্পলি বলি যদি ঠিক আছে আমরা যখন দেখি যে আমাদের কর্মীর কর্মীরা এনসিপিতে গিয়ে এরকম আই ইনকাম করছে নিয়োগ বাণিজ্য করছে আমাদের মনোবলটাও কিন্তু মানে একটু লুজ হয়ে আসছে কেমন যেন যে তাহলে আমরা কি করলাম আমাদের এখান থেকে কিছু যারা চলে গেছে তারা কিন্তু এই প্রশ্ন করে চলে গেছে যে আমরা কি করলাম আমাদের কি হবে এদের এই যে মনোবল ভেঙে যাচ্ছে তাহলে আমরা একটা লড়াইয়ের টিম সংঘবদ্ধ শক্তি যে লড়াইয়ের টিম সংঘবদ্ধ শক্তির একটা অংশ এখান থেকে চলে গিয়ে এনসিপিতে গিয়ে তারা এখানে চুরি চামারি করছে লুটপাট করছে তাহলে মানে আমরা প্রথাগত রাজনীতির বাহিরে মানুষ যে স্বপ্ন দেখছিল যে নতুন একটা কিছু আসবে নতুনের নতুনত্ব থাকবে সততা ন্যায় সঙ্গত আচরণ এবং লোভ করবে না মানুষের সে আশা আকাঙ্ক্ষা কি হবে মানুষ যে আমাদের উপর বিশ্বাস করবে দেখেন একজন তরুণ যদি চুরি করে তাহলে আমি যত কষ্টই করি ওই তরুণের দায় কিন্তু তরুণ হিসেবে আমার উপরে আসে পড়ে যে আমরা মনে হয় সবাই এরকম বাকপাত তাই এই দায়টা আমরা কীভাবে শোধ করবো কীভাবে ভোচাবো আমি জানি না আসলে আমাদের সহযোদ্ধারা অনেক মানে পেরেশানি করে ওরা তো অনেক ইনকাম করতেছে এই করতেছে ওই করতেছে আপনারা কি করেন আপনারা একটু জানেন এটা করে দেন ওটা করে দেন আমাদেরকে ফোর্স করতেছে ফোর্স করেন এই যে আমরা অনেক বড় ক্ষতি হয়ে গেল আসলে এই ক্ষতিটা আসলে কীভাবে কীভাবে আমার মাথা কাজ করে না